আসসালামু আলাইকুম, আমি মারিয়া, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো সকাল সকাল উঠে গেছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, নানির সাথে অনেকক্ষণ গল্প করলাম। আর আমার মেয়েরা উঠে গিয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমার মেয়ে, আমার বড় মেয়েটা এখানে ফোন দেখছে, আর ছোট মেয়েটা জুতা নিয়ে খেলা করছে। এই অর্থে, তুমি শুধু আপুর জুতা নিয়ে খেলা করো না। আর আমার নানি আমাদের জন্য রান্না করছে। সকালে হালকা পাতলা নাস্তা করেছি, তো এখন নানি রান্না করবে। নানি নাকি গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করবে। তো অবশ্যই আপনাদের সাথে একটু হলেও শেয়ার করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। দেখেন আমার নানি এই যে ছোট্ট একটা উঠানের এক কোণে এই যে এইভাবে গাছ লাগাইছে। এখানে এই যে ড্রাগনের গাছ আছে, বড় হচ্ছে। আর এগুলো হচ্ছে তো শাইলার পাতা, পোলাওয়ের চালের মতো গন্ধ হয়। আর এখানে নানি এগুলা আমাদের বড় কাঁঠালের গাছের বীজ এগুলা। এই যে বড় কাঁঠাল, আমাদের ওই বড় কাঁঠালের গাছের কাঁঠালটা অনেক মজা, তো এই জন্য এখানে আমার নানু এগুলা হচ্ছে ই করছে, চারা করছে। আর একটা আলুর গাছ আছে এখানে, এই তো আলুর গাছ, এটা টিন হয়ে গেছে। তো আপনাদেরকে বাইরে থেকে দেখাই, দেখেন টিনের উপরে আলুর গাছ পুরা সরে গেছে। তো এই আলু কিন্তু অনেক বড় বড় হয়। এই আলুর নাম কি নানি? মোসা আলু। এটা এই যে মাটির নিচে অনেক বড় হয়, এটা মাছ আলু বলে, মোস আলু বলে অনেকে। এটা খাইতে অনেক মজা লাগে। আর এই যে এখানে একটা লিচুর গাছ, এই লিচুর গাছটা আমি অনেক ছোট থেকে, এই লিচুর গাছ এখানে অনেক বড় হয়ে গেছে এখন। লিচুও ধরে, তাই না নানি? অল্প অল্প। আর এখানেও আলুর গাছ আছে, ওই যে আলুর গাছ দেখা যাচ্ছে টাঙ্কির এখানে। এই তো আমার নানি কিন্তু মাংসটা রান্না করে ফেলেছে। আর এটা হচ্ছে এই যে ঘষির চুলায় রান্না করছে, রান্না হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আর এই তো কাঁঠালের বিচি দিয়েছে। তো আমি পুরো রান্নাটা ভিডিও করতে পারিনি, আমার বাচ্চা কান্না করছিল ওই জন্য। তো এখন আমরা এটা খাবো, আর অনেক মজা হয়েছে এটা। আমার নানি আমাদের জন্য তালের তেল পিঠা বানাবে, এই জন্য এই তো এখানে তালটা সুন্দর করে ধুয়ে এখন এই তো এখন এই তালটাকে সুন্দর করে সেকে নিচ্ছে। পানি দিয়ে কষলে নিলে জিনিসটা একটু ইজি হয়। তো এখন এই তো এটাকে ভালো করে কষলে নিচ্ছে নানি। এই তো আমাদের তালের রসটা রেডি। নানি সুন্দর করে এটাকে সেকে নিয়েছে। এখন এটা পিঠার জন্য প্রস্তুত করা হবে। এই তো শাল্লার পাতা দেওয়া হবে। এটা দিলে পোলাওয়ের চালের মতো একটা স্যান্ট বের হয়। তো নানি পাতাগুলো তালের ভিতরে দিয়ে দিয়েছে, এখন এটাকে সুন্দর করে জাল করে নেবে। এই তো এখানে এখন দিয়ে দিচ্ছে গুড়। এটা জাল করা হয়ে গেছে, এখন এই গুড়টাকে ভালো করে গলে নিতে হবে। দেখেন গুড়টা দেওয়ার পরে কত সুন্দর একটা কালার এসেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। আর হ্যাঁ, অনেক সুন্দর সেন্ট বের হয়েছে এই যে পাতার থেকে। আর সামান্য একটু লবণ দিয়ে দিল নানি, লবণটা না দিলেও হয়, দিলে ভালো লাগে।
এই তো এখন পাতাগুলো সেকে সেকে তুলে ফেলে দিচ্ছে, মানে একটু গন্ধ হওয়ার জন্য পাতাটা দেওয়া হয়েছিল। তো এখন এই যে নানি সবগুলো এখান থেকে তুলে তুলে এখন এখানে দিয়ে দিচ্ছে চাউলের আটা পরিমাণ মতো। নানি কোনো কাপ টাপ দিয়ে মেপে দিচ্ছে না, পরিমাণ মতো যা লাগবে সেইটুকু। এই তো, আর একটু পরিমাণে ময়দা দেওয়া হয়েছে এখানে। এখন এটাকে নানি সুন্দর করে হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিবে। আর এই তো আমাদের একটু পানি লাগবে, এই জন্য নানি একটু হালকা কুসুম গরম পানি এখানে দিয়ে দিল। এখন এটাকে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছে হাত দিয়ে। তো এই যে পিঠার এই ঘনত্বটা কিন্তু এই তো এরকম হবে, একদম রেডি এখন এটা ভাজার জন্য। আর এরকম ঘনত্ব হলে সুন্দরভাবে ফুলে উঠবে পিঠাটা। তো এইভাবে ঘনত্বটা করে নিতে হবে। তো নানি এখানে পরিমাণ মতো তেল দিয়েছে, তেলটা একটু বেশি দিয়েছে, তাহলে পিঠাটা ভালো করে ফুলে উঠবে। তো এটা এখন গরম হয়ে আসলে এখানে নানি পিঠাগুলো ছেড়ে দিবে। এই তো নানি এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছে। একটা পিঠা দিয়েছিল, আমি ছিলাম না। আর একটু দেখুন এটা কত সুন্দর করে ফুলে ওঠে, মাশাআল্লাহ, দেখেছেন কত সুন্দর হয়ে ফুলে উঠলো। এই তো এর আগে একটা হয়েছিল, আমি অন্য সাইডে গিয়েছিলাম তো তুলতে পারিনি। হ্যাঁ অনেক সুন্দর, তাই না? একটা তুললো আর একটা দিয়ে দিল এখানে। দেখেন কত সুন্দর করে ভাজাটা হয়েছে। তেলটা ছেঁকে এখন তুলে নিবে। দেখেন কত সুন্দর করে ফুলে ওঠে, মাশাআল্লাহ। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, অনেক সুন্দর হয়ে কিন্তু ফুলে উঠতেছে পিঠাগুলা। এই তো দুইটা পিঠা অলরেডি হয়ে গিয়েছে, ফুলকো ফুলকো। এই তো নানি পিঠাটা তুলে নিচ্ছে, আবার আর একটা দিবে। আর এর মধ্যে কিন্তু অনেকগুলা পিঠা ভাজা হয়ে গিয়েছে, ফুলকো ফুলকো পিঠা। এই তো আবার দিয়ে দিচ্ছে নানি। এখন দেখি এটা কি হয়, এটাও ফুলে উঠবে দেখেন। এই তো মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়ে ফুলে উঠতেছে। আপনাদের বারবার দেখাতে মন চাচ্ছে, এত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে পিঠাগুলা, খুব সুন্দর হচ্ছে। আমি একটা পিঠা খেয়ে দেখাচ্ছি আর হচ্ছে ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা বেশি ভালো হয়েছে। এই তো দেখেন কতটা বেশি সুন্দর হয়েছে আর দারুণ। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনেক বেশি মজা হয়েছে। তো আমরা এখন পিঠাটা খেয়ে বাহিরে যাব, আমরা গাছের নিচে যে বসবো, ওখানে অনেক বাতাস, তো খাই তারপরে। তো আমি চলে এসেছি আমরা গাছের নিচে, আর এই তো এটা আমার নানির বাড়ির গেট। তো এখান থেকে বের হয়ে এখানে এই তো কত সুন্দর একটা আমড়া গাছ, এর নিচে অনেক সুন্দর বাতাস হয়, তো ওই কারণে আমরা এসে এখানে বসে আছি। আর অনেক বাচ্চা কাচ্চা আছে এখানে, কাউকে দেখাতে পারতেছি না, কারোর গায়ে কাপড় নাই। তো সবাই মিলে এখানে আমরা আড্ডা দিচ্ছি, কারেন্ট নাই, আর এখানে অনেক সুন্দর বাতাস।
সবগুলো হাঁস নিয়ে আসলো নানু। এই তো আমার নানু গাছ থেকে আমরা পারছে, টাটকা টাটকা আমরা। এই তো এখানে অনেকগুলো আমরা, অনেক বড় বড় আমরা। তো আমি অনেকক্ষণ বাহিরে ছিলাম, অনেক আড্ডা দিলাম আর সবার সাথে দেখা করলাম। তো তারপরে আমি বাচ্চাদেরকে সুন্দর করে গোসল দিয়ে এই তো দুজনকে একসাথে ঘুমিয়ে দিয়েছি দুজনকেই। আর এখন আমি এই তো ভাত খাচ্ছি, নানির হাতের গরুর মাংসের তরকারিতে ভাত খাচ্ছি। খেয়ে আমিও গোসল দিব। আর মেয়ে দুটো ঘুমিয়ে পড়েছে, ওদেরকেও খাইয়ে দিয়েছি। গোসল করে বের হলাম। আজকে একটু দেরিতে গোসল করেছি, অনেক দেরিতেই করেছি। তো এখন আপনাদেরকে একটু আমার নানুর গোয়াল ঘর দেখাবো। মানে অনেক গরু ছিল, পাল ভর্তি গরু ছিল। গরু কমে গেছে বিক্রি করাতে, আবার কোরবানি দেওয়া হয়েছে, এই কারণে গরু কমে গেছে। তো আপনাদেরকে ওটাই দেখাচ্ছি।
এই কই গেছিল?
বাজারে।
কি বাজার করলো দেখি?
এই যে আলু আর শাক।
বাবা, তুই বাজার করে পারিস?
হ্যাঁ।
এই তো আমার নানুর গোয়াল ঘর। এই তো গরু, বাছুর গরু, আরো গরু ছিল, অনেক গরু ছিল। এই গরুটা কিন্তু বিশাল বড়। এই যে এই তো এইটা আমার নানুর চাতাল, রাজহাঁসগুলো ছেড়ে দিছে এখানে। আর ওই তো এটা গোয়াল ঘর, একদম শেষ পর্যন্ত এই পুরোটা আমার নানুর। আর এই যে এইটা, এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা আমার নানির বাড়ি। আর এই তো রাজহাঁসগুলো ছেড়ে দিছে, সবগুলো আমার নানির নানুর পালা রাজহাঁস। আর আমার নানু ধানের ব্যবসা করে। এই যে হাউস, এই হাউসে ধান সেদ্ধ করে, জাল দেয়, সেদ্ধ করে, তারপরে এখানে হচ্ছে ধানটা ছড়িয়ে শুকিয়ে নেয়। এখন ধান নেই দেখে এখানে যে গোবর শুকানো হচ্ছে পাতাটা। আমাদের এখানে একটা অথেন্টিক ঝালমুড়িওয়ালা এসেছে, খুবই স্বাদ সেই ঝালমুড়ির। সত্যি কথা বলতে একবার খেলে আর খেতে মন চাইবে না, এতটাই স্বাদ, নিয়ে টাকাটাই লস। এখানে যে একটা মামি রান্না করতেছে, আমরা এখানে বসে বসে আড্ডা দিচ্ছি সবাই একদম চেয়ার টিয়ার নিয়ে। আর মামি রান্না করতেছে, আমরা দেখতেছি। এই মিয়াও, এও আমাদের সাথে আড্ডা দিতে চলে আসছে এখানে, আমাদের সাথে বিড়ালও আড্ডা দিচ্ছে, তাই না? তুমি আড্ডা দিচ্ছ আমাদের সাথে?
তো আপনারা তো দেখতেই পারলেন চাতালে সবাই মিলে অনেক বেশি মজা করেছি, আড্ডা দিয়েছি, আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, আমি আর আগাচ্ছি না, মাগরিবের আজান দিয়ে দিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। তো আল্লাহ হাফেজ।